ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা এসেছি বাংলাদেশের দক্ষিণ প্রান্তে পিরোজপুর জেলাধীন নাজিরপুর উপজেলাতে কৃষি মেলাতে। কৃষি মেলাতে এসে আমরা যেটা লক্ষ্য করছি যে এখানে ব্যাপক আকৃতি, মানে অনেক বড় বড় কৃষি যে ফসলগুলো আমাদের এখানে নিয়ে এসছে, তাই আপনারা দেখাচ্ছি। এখানে একটা, একে বলা হয় মেটে আলু। মেটে আলুটা প্রায় 50 থেকে 60 কেজি ওজন, একটাই আলু। দেখে অনেক সুন্দর লাগলো। আপনার ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদেরকে আরও অনেকগুলো জিনিস দেখাবো। এ পাশে দেখছেন যে মেটে ওল, এটা এক একটা 20 কেজি 15 কেজি করে ওজন এই ওলগুলো। এখানকার প্রান্তিক কৃষকরা এগুলো চাষ করেছে, তাই কৃষি মেলাতে তারা একটা প্রতিযোগিতামূলক এনেছে। এখানে দেখেন অনেকগুলো কৃষকের নামও এখানে লেখা আছে। এই ওলগুলো দেখছেন আপনারা। দেখুন এখানে আবার মেটে আলু। এই কৃষকের নাম পঙ্কজ কুমার বড়াল। ইনি একজন স্বনামধন্য চাষি, তাকে নাজিরপুরবাসী সকলে স্মরণ করে। দেখেই ভালো লাগছে যে এত বড় বড় আর কি ফসল উনি এনেছে মেলাতে। আপনারা ধৈর্য সহকারে দেখুন, আরও অনেক মজার মজার জিনিস আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার দেখুন, সবথেকে মজার ব্যাপার বিশাল আকৃতির কচু, ক্যামেরায় ধরছে না এত বড় কচু। দেখেন কচুটার দৈর্ঘ্য প্রায় 20 ফুটের মতো হবে। দেখেন এখানে ব্যাপক মানে অনেক দৈর্ঘ্যের একটা কচু। আসলে ওজন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কচুটা যার বাড়িতে হয়েছিল তার নাম নিখিল মিস্ত্রি, সংগ্রহ কারিগর হরষিত চন্দ্র ওঝা। দেখেন ভিউয়ার্স, এখানে এত বড় কচু হয়, হ্যাঁ, দেখে অবাক। আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগছে এবং এত বড় কচু আপনারা দেখেছেন কিনা, এত বড় ওল মেটে আলু এগুলো দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। আমরা ভিউয়ার্স আবারটা দেখাচ্ছি বিশাল বড় আরেকটা কচু।
এটা হচ্ছে মান কচু, আপনারা দেখছেন। এটা 20 থেকে 25 ফুট লম্বা হবে কচুটা দেখতে। আমি কাছ থেকে দেখাই। এই কৃষকের নাম হলো স্বপন সরকার। আর এখানে একটা প্রদর্শনী ওনারা করছে, সেটা হচ্ছে এটাকে বলে জলপান কচু বলে এটা। ভিউয়ার্স, আমরা আরেকটা স্টলে চলে আসলাম। এখানে বিভিন্ন প্রজাতির গাছ, যেমন এখানে আমরা যে দেখছি এলাচ গাছ, জাফরান, এটা হচ্ছে এলাচ গাছ। এটা দেখেন, এখানে হচ্ছে জাফরান, বিশ্বের সবথেকে দামি যে মশলা তার মধ্যে জাফরান অন্যতম। এর এক গ্রাম জাফরানের দামই প্রায় 600 থেকে 700 টাকা, তার বেশি হবে, 1000 টাকার মতো হবে জাফরান, এবং খুব উপকারী। ব্যাস, এই গাছটা দেখেন, এটার নাম হচ্ছে বড় এলাচ গাছ। আর এইটা হচ্ছে তেজপাতা। আর এনারা এই যে টবে রসুন চাষ, টবে পেঁয়াজ চাষ, সেটা আর কি এনারা প্রদর্শনী করছেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ ফসল এখানে আছে। ভিউয়ার্স, এখন আমরা এটি দেখেন, এখানে ব্যাপক বড় আকৃতির বেগুন। বেগুনগুলো এক একটায় 1.5 থেকে 2 কেজি ওজন হবে। দেখেন এখানে বিশাল আকৃতির মূলা, সাথে এখানে আছে মৌসিম। এগুলো এক একটাই প্রায় 1 কেজি ওজন হবে। ভিউয়ার্স দেখুন এখানে যে বেগুনগুলো কত বড়। বেশ, আর একটা অবাক করা বিষয় হচ্ছে চাল কুমড়া। চাল কুমড়া তো দেখেই অবাক যে একটা চাল কুমড়ায় প্রায় 20 থেকে 25 কেজি ওজন। তো বিশাল একটা কৃষি মেলায় না আসলে আপনারা বা বুঝতে পারবেন না যে কৃষকরা কত কষ্ট করে এই ফসলগুলো ফলায় আর কি বিশাল আকৃতির এই ফসলগুলো হয়েছে যেগুলো ওনারা কৃষি মেলাতে নিয়ে এসেছে। এখানে দেখেন ক্যাপসিকাম, এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া এই ওজনে প্রায় 30 কেজি মতো হবে। দেখেন বিশাল আকৃতির এই আপনার বিশাল আকৃতির এই চাল কুমড়া দেখে আমি অবাক হয়ে গেছি। এটা দেখেন বিশাল আকৃতির করলা এখানে। আর সব থেকে একটা টক ফল যাকে বলে কি আমরা বেলম্বা বলে। দেখুন দেখুন, এটা হচ্ছে এগুলো টমেটো, এগুলো আপনারা সকলে চেনেন, কিন্তু অধিক বড়, অধিক বড় বড় জিনিস। ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো অধিক বৃহৎ আপনাদের কিছু জিনিস আমরা দেখাবো। দেখুন ভিউয়ার্স, এখানে যেগুলো বলে আমরা খিরাই কিংবা শশা বলি, যে এত বড় খিরাই এবং শশা হয়। দেখুন ভাই, সকলে কমেন্ট করবেন যে এমন ফসল, এত বৃহৎ ফসল আপনারা দেখেছেন কিনা। না দেখে থাকলেও জানাবেন, আর দেখে থাকলেও জানাবেন। সবাই কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, বৃহৎ আকৃতির আপনার যাকে বলে কি লাউ। একটা লাউই আমি ওজন করে দেখলাম যে 15 কেজি টেজি হবে এই লাউটা। ভিউয়ার্স দেখেন সবাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, কেমন দেখলেন আপনারা, আর ফসলগুলো কেমন লাগলো। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে সাথে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এমন বৃহৎ বৃহৎ জিনিস দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিউয়ার্স সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।